তো hey guys, welcome back to another video. আর সকাল সকাল আবারও চলে আসলাম, কারণ এই কাজটা কমপ্লিট করতে হবে আজকে। তো আজকে কতটা কমপ্লিট হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এদিকে এখন অ্যাঙ্গেলটা বসছে। তো অ্যাঙ্গেলটাকে ঝালাই করে নিই, তারপর দেখাচ্ছি। তো চলো ফটাফট, আজকে খালি সাইড দিয়ে অ্যাঙ্গেল টাকচার হবে, তো চলো সেগুলো করে নেওয়া যাক ফটাফট, আর দেরি না করে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ এদিকটাও অ্যাঙ্গেল লাগানো হচ্ছে, আর এর ভিতর দিয়ে এখান দিয়ে অ্যাঙ্গেল পড়বে একটা, এর ভিতর দিয়ে টানা টানা করবে। তো চলো অ্যাঙ্গেলটা লাগিয়ে নেওয়া যাক। তো গাইস এই যে চারিদিকেরটা তো কমপ্লিট, আর এখন মাঝখান দিয়ে অ্যাঙ্গেলগুলো এইভাবে বসবে। তো চলো বাদ বাকি অ্যাঙ্গেলটা তো কাটা হয়ে গেছে, আর অ্যাঙ্গেলের চলটা কাটা বাকি আছে, তো চলো সেইগুলো ফটাফট কেটে নিই। তো গাইস আমাদের অ্যাঙ্গেলের চল কাটাও কমপ্লিট, আর এই যে সাজানোও কমপ্লিট। তো এখন খালি ঝালাই হবে, তো চলো ঝালাইটা করে নিই। তো ফাইনালি গাইস এই সাইডের কাজটা কমপ্লিট, দেখতে পাচ্ছ টোটাল কমপ্লিট। এবার এই যে এবার ওই সাইডেও সেম কাজ হবে, তো চলো সেগুলো করি। এই যে গাইস আমাদের ধীরুদা ঝালাই মারতেছে, ফাইনালি কমপ্লিট হওয়ার দিকেই। হ্যাঁ
ভাইরাল করতে
তো এই যে ফাইনালি গাইস কমপ্লিট আমাদের বয়লার।